বন্ধু বান্ধবীরা যখন একসঙ্গে হই তখন প্ল্যান করা হয় যে আমরা আজকে কি খাবো, মানে সবাই মিলে একসঙ্গে রান্না করে খাবো। তখন সেই রান্না করার খেতে সবাইকে নিয়ে মজাই আলাদা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে রাতের বেলা শুরু করে দিয়েছি ইফতারি করেই কিন্তু রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। দুই চুলাতেই বসাই দিছি, এদিক দিয়ে ডিমের কোরমা বসাইবো আর এদিক দিয়ে মুরগির রোস্ট ভাজার জন্য মুরগি পিসগুলো ভেজে নিচ্ছি। আর আমি রোস্টগুলো রান্না করে ফেলেছি, সাথে পোলাও রান্না করে ফেলেছি। মোরগ পোলাও খাওয়ার আয়োজন হচ্ছে, সবাই মিলে প্ল্যান করেছে যে মোরগ পোলাও খাবে। প্রতিবারই তো বিরিয়ানি খাওয়া হয়, এবার না হয় একটু চেঞ্জ করে নিয়েছি, ডিফারেন্স। মানে আমি রান্না করেছি কিন্তু দুইজন মিলে রান্না করেছি। আমার বান্ধবী কাটাকুটি সব কিছু করেছে, বাটাবাটি, আর আমি এদিক দিয়ে রান্না বসায় দিছি। আর আমার বান্ধবী রান্না করেছে একটা, আর আমি রান্না করেছি অনেকগুলো। আর এই যে এই যে কত ঝামেলা নিয়ে বসে আছি রান্নার আয়োজনে। আর আমার বান্ধবী কিন্তু চাইনিজ সবজিটা রান্না করতেছে। চাইনিজ সবজিটা কিন্তু খুবই মজাদার হয়েছে মাশাআল্লাহ। সে বলতেছে আমি এই ফার্স্ট এই সবজিটা রান্না করতেছি, না জানি কেমন হয়। মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আর এই যে লবণীয় হয়েছে সব রান্নাগুলো। আর আমার তামিম এসে বলতেছে আমি কিন্তু দুইটা ডিম খাবো, আমাকে দুইটা ডিম দিতে হবে। তামিম কিন্তু নামাজ শেষ করেই আসছে। আর এই যে মুরগির পিসগুলোও দুইটা করে খাবে বলতেছে। সবাই মিলে বসে পড়ছি খাওয়ার জন্য। আর সবাই বসে বসে আগে সবজিটা টেস্ট করতেছি যে সবজিটা কেমন হয়েছে। আর আমিও একটু নিলাম প্রথম প্রথম, না জানি কেমন হয়। মাশাআল্লাহ বান্ধবী সবজিটা কিন্তু খুবই মজা হয়েছে, আমি কিন্তু প্রশংসা করছি। আর এই যে আমার রান্নাগুলোও আমি খাচ্ছি, আর সাথে যদি কোকা কোলা হয় আর তো কথাই নেই। তামিম খাচ্ছে আর কি ঝুলছে, তার বলে অনেক ঠান্ডা লাগতেছে। এই যে সাদিয়ামণি খাওয়া শেষ, সাদিয়ামণি ঝটপট খাওয়া হয়ে গেছে। সবাই মিলে খাওয়া দাওয়া শেষে চলে আসছি বাসায়। তামিম এখন রাত বেজে গেছে প্রায় এগারোটা, এই যে দশটা চল্লিশ বেজে গেছে, একচল্লিশ। এখন সে বলতেছে আমার বাড়ির কাজ করতে হবে। সাদিয়া মনি কিন্তু প্রায় ঘুমিয়ে গেছে। আর তামিমের খুবই খেয়াল, সে পরের দিন স্কুলে কি লিখে নিয়ে যাবে, তার জন্য সে লিখে তারপরে নিয়ে যেতেছে। যদি না লিখে নিয়ে যায় তাহলে সে পড়া দিবে কিভাবে? মাশাআল্লাহ আমার তামিমের জন্য সবাই দোয়া করবেন। সে দুষ্টু হলো মাশাআল্লাহ, তার কিন্তু পড়ালেখায় কিছুটা মনোযোগ হচ্ছে। সবাই আমার তামিমের জন্য কিন্তু দোয়া করবেন। এই যে দুষ্টু ছেলেটা লিখতে লিখতে সে কিন্তু ক্লান্ত হয়ে যাচ্ছে, তার ঘুম পাচ্ছে। আর যাই হোক, তামিমের লেখা শেষ হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।